এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
So hey guys, welcome back to my new another video, brand new ধামাকাদার video. So title trailer thumbnail দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটি কি হতে চলেছে। সো আজকের ভিডিওটি বেসিক্যালি instragram এ কিছু বিচিত্র প্রাণী আছে, কেউ হচ্ছে মানে টাকা ইনকাম করার একবারে নেক্সট লেভেলের আইডিয়া আইডিয়া উপার্জন করেছে মাথায়, মানে সেই আইডিয়াগুলোকে তোমাদেরকে দেখাবো অ্যান্ড তোমাদেরকে একটু মজা দেওয়ার চেষ্টা করবো। সো ভিডিওটি কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, অবশ্যই একবারে এন্টারটেইন হবে, পুরো ভিডিওটি একবার দেখবে। তো চলো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিই যে কান্দি বাস স্ট্যান্ডে যে একটা ছেলে ভিডিও বানায়, মানে কান্দি বাস স্ট্যান্ড সবাই দেখলেই চিনে যাবে এক কথায় কান্দি বাস স্ট্যান্ড। সো উনি বলছেন যে আমি লালবাগ চলে এসেছি, লালবাগ
তো তো ফাইনালি আজকে চলে এলাম আমরা লালবাগ। তো দেখে নাও গাইস লালবাগটাকে।
চলে এসেছি। সো লাল কান্দি বাস স্ট্যান্ডটা হচ্ছে লাল কেল্লার মতন একবারে লাল লাল রং দিয়ে সবাই একবারে বাড়ি ঘর বানানো হয়েছে। সো তাই দেখেই দাদা আমার বলছে আমি লালবাগ চলে এসেছি, আমি লালবাগ চলে এসেছি। সো চলো ভিডিওটি শুরু করা যাক, let's start.
Finally আজকে চলে এলাম আমরা লালবাগ।
নেক্সট.
আরে কৃষ্ণ biryani বানাই রে,
তো তোমরা দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখে দিচ্ছি।
আরে কৃষ্ণ biryani বানাই রে।
সো তোমরা দেখে নিলে যে দাদা বলছে biryani কন মানেই, biryani কন মানেই, biryani কন ভাই, biryani কন biryani কন মানেই, biryani কন ভাই, biryani কে বানায় ভাই সেটাও জানে না দাদা আমার। biryani কে বানায়? biryani যদি একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করো সেও বলে দেবে যে biryani বিয়ে বাড়িতে বাবুচিরাই বানায়, কারণ মানুষে তো biryani বানাইলে সেটা মানুষের মতোই হবে, কিন্তু খেতে অতটা স্বাদ হবে না। সো দাদা বলছে biryani কন বানাই, biryani কন বানাই, बहुत अच्छा हुआ और एक प्लेट ला, एक बहुत अच्छा हुआ और एक प्लेट ला, बहुत अच्छा हुआ और एक प्लेट ला। ये कैसा आदमी है भाई। biryani বানাইছি ঠিক আছে, biryani খেয়েছিস খা, তারপর লোককে জানানো কি দরকার biryani ভালো হয়েছে, biryani ভালো হয়েছে, biryani নেই, biryani নেই, biryani নেই। তো ভাই এরকম মানুষদেরকে কি বলতে হয় তোমরাই বলো, তোমরাই বলো, আমার ভালো লাগছে না। নেক্সট।
বলছি ভাই ট্রেনটা কোথায় যাবে?
হাওড়া যাবে।
কোথায় লেওড়া?
কি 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 আরেকবার বল, আরেকবার বল।
কোথায় লেওড়া?
আচ্ছা, তো এতক্ষণ দেখলাম যে দাদা হয়তো মেন্টাল আছে, তাই জন্য বিয়ে বাড়িতে গিয়ে একবারে খিটকাল করছে biryani কোন মানে। আগে তো দেখলাম biryani কে বানাইছে, মানে সবাইকে জানাইছে যে biryani ভালো হয়েছে, ঠিক আছে। আমি প্রথমে ভাবছিলাম দাদা হয়তো মেন্টাল আছে, মাথায় একটু দিমাগ শর্ট আছে। সো দাদা শুধু দিমাগই শর্ট নয়, দাদার কানটাও শর্ট আছে। কানটা শর্ট মানে কানে টাওয়ার লাগাতে হবে। গাইজ এই ফাইভ জি যুগে যদি ফোর জি টাওয়ার নেয় তাহলে কি চলবে? তোমরাই বলো, এই ফাইভ জি যুগে ফোর জি টাওয়ার চালাইছে তাহলে কি করে চলবে?
ভাই। তারপর দেখো, এখনই তো স্কিপ করে দিলে হবে না। তারপর দেখো দাদার কানে তো ফোর জি টাওয়ার আছে, সেটা তো আর জানে না। প্যাসেঞ্জারটা না কি করেছে, প্যাসেঞ্জারটা ভাই রেগে গেছে। বাট দেখো প্যাসেঞ্জারটার রিয়াকশন দেখো ভাই,
আচ্ছা লেওড়া যাবে
কোথাকার পাগল জুতা রে তুই? হ্যাঁ, চল এখান থেকে,
কি লেওড়া যাবে না?
হাওড়া যাবে, চল ভাগ।
এখানে লেওড়া লেওড়া বেলায় যাবো আমি, যাবে না?
চল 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 এখান থেকে চল।
কি অবস্থা। যদি এই আমাদের biryani দাদাকে ধরতে পারতো, viral biryani দাদা, তাহলে দাদারা করে এই তারা দিত, একবারে এই তারা দিত। নেক্সট।
কোথায় লালে?
এই লাল ভাই,
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই, নেক্সট লেভেলের ভিডিও তো, মানে ভিউজ পাওয়ার জন্য লোকের একটা গরিব মানুষ ব্যবসা করে খাচ্ছে,
এই ভাই, এই ভাই লালই তো ভাই, লালই তো ইয়া
কোথায় লালে? কোথায় লালে? তোমার রং করে দেখতে পাচ্ছ না?
তরমুজ বিক্রি করছে, তরমুজে ভাই রং পাইল করা, তরমুজের ভিতরে রং পাইল করা। তরমুজ তো ভাই লালই হয়, সবাই জানো, তরমুজ কি আর কালো হয়? কিন্তু দাদা বলছে তরমুজে রং পাইল করা, তরমুজটা নেবো না। ভাই তুই নিবি না, তুই পালিয়ে যাবি, তুই নিবি না, তুই পালিয়ে যাবি, তুই ভাঙলি কেন?
লালই তো ভাই।
রং করে
এই ভাই লাল লাল দিলে হবে নাকি? হ্যাঁ,
আপেল আপেল কি হয়?
আপেল একশো টাকা কেজি।
अबे साले।
এই ভাই, এই হ্যাঁ ভালো লাগে কি?
ভালো নাকি আপেল?
আপেল, আপেলটাও রং করা, তরমুজটা নাই মানলাম যে লাল, হয়তো লাল রং ভরে দিয়েছে, হয়তো আলতা ভরে দিয়েছে, রং হয়ে গেছে, বাট আপেলেও রং করা গাইস, আপেল তো সাদা, আপেলেও রং করা, সাদা রং ভাই আপেলের ভিতরে কি করে ভরে তারপর রং হবে? তো এরকম লোকদেরকে কি বল, দাঁড়াও এখনো বাকি। তো দাদা তরমুজগুলা ভেঙে দিয়ে ভাবলো যে এ তো গরিব মানুষ, সে আমার কিছু করতে পারবে না, আমি ভিডিও বানাই বলে। তারপর দেখো দাদার কি হয়, দাদার তো খবর আছে, চল পুলিশের কাছে।
কিসের পয়সা?
माय के चोदो मामो तेरा बहन के चोदो।
মাল তো ভালো লাগে,
না মাল ভালো না কি? এটা এটা লাল লাগে কি?
তোমার লাল তরমুজ ভালো লাগে, ফালতু করো।
পুলিশের কাছে
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं देख।
মাল ভালো, কিসের মাল ভালো লাগে, মাল ভালো লাগে।
আরে ভাই।
নেক্সট। সো গাইস, তোমরা এখন দেখলে যে আমাদের সেই viral biryani দাদা একবারে মাথায় খারাপ, কান খারাপ, কানে ফোর জি টাওয়ার, তারপর হচ্ছে মাথায় মানে মাথায় সিক্স জি টাওয়ার আছে ভাই, কিছু বলবো না। তো তিনি এখন কি করলেন দেখো, তিনি বিয়ে করলেন। তো তোমরা সকলে জানো বিয়ে করলে কি করে, বিয়ে করলে নতুন বউকে নিয়ে বাড়ি আসে, বাড়ি এসে মা বাবার কাছে আশীর্বাদ নেয়। সো এই viral দাদা কি করছে দেখো, viral দাদা আমরা কি করছে বাস স্ট্যান্ড, আর viral দাদার একটাই জায়গা ভাই, Kandi bus stand. Kandi bus stand তুমি যে কোনো ভিডিও দেখবে উনি না, সরি সরি সরি, আমার ভুল হয়ে গেছে, ওটা কান্দি বাস স্ট্যান্ড না, ওটা লালবাগ, লালবাগ। সো উনি যদি বিয়ে করেন, বিয়ে করে ধরেন নিয়ে এলো, তারপর নিয়ে এসে বাস স্ট্যান্ডে সরি লালবাগে নেমে উনি আশীর্বাদ চাইছেন, mummy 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 mummy. So এরকম ভাবে কে চিল্লাই ভাই? বিয়ে করে মাম্মি মাম্মি করে চিল্লাইছে, বাস লালবাগে ওর মাম্মি নেই। তো মাম্মি মানে ও সবাইকে মাম্মি ভাবে, তো ছেলে ভালো আমি নাম করবো না, তো খারাপ দুর্নাম দিব না। সো তো বাস স্ট্যান্ডে নেমে ও কি করছে যে আশীর্বাদ চাইছে, মাম্মি মে শাদি কর লি, মাম্মি মে শাদি কর লি, মাম্মি মে শাদি কর লি,
शादी कर लिया,
इसकी माँ का भोला।
মাম্মি মে শাদি কর লি, মাম্মি মে শাদি কর লি, মাম্মি মে শাদি কর লি। তো শাদি করা হয়ে গেল বাস স্ট্যান্ডের একবারে সেই লেভেলের পুরো বাস স্ট্যান্ডকে, মানে ওর ভাই ইনকামের রাস্তা, মানে বিয়ে করেছে, বিয়ে ভাই করেনি, একটা হিজড়াকে বিয়ে করেছে। হিজড়া দেখে তোমার দেখো, এটা তো হিজড়াই বটে তাই না? সো হিজড়াকে বিয়ে করে তারপর আশীর্বাদ চাইছে।
मैं शादी कर लिया आज, दुआ कर दो, शादी कर लिया मैं।
হিজড়াকে ভাই, হিজড়াদের কাছে মানুষ আশীর্বাদ নেয়, তো হিজড়াকে বিয়ে করে ও মানুষের কাছে আশীর্বাদ নিচ্ছে, তো ঠিক আছে। তো চলো নেক্সট।
रुको जरा, सबर करो।
সো ভাইরাল বিরিয়ানি দাদা বিয়ে করলো, আমাদেরকে তো নিমন্ত্রণ করেনি, ঠিক আছে নিমন্ত্রণ করিস না। সো নিমন্ত্রণ করবে কি করে? ও তো খাবার মানে নিমন্ত্রণ করলে ধরো একটা বিয়েতে কোনো কমসে কম ধরো পাঁচ লাখ খরচা আছে, খানা, তারপর biryani টিরিয়ানি হ্যান ত্যান করবে, তারপর খাওয়াবে। সো উনি কি করছে দেখো, বিয়ের পর কোনো তো ইনকাম ধান্দা নেই, কোনো টাকা পয়সার কোনো ইনকামের রাস্তা নেই। সো তারপর টাকা ইনকাম করা আর একটা নেক্সট লেভেলের আইডিয়া উপার্জন করেছে মাথায়। সো আর আইডিয়াটা দেখো গাইস, দেখো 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 দেখো, একটা সবজিওয়ালা সবজি বিক্রি করছে, বুড়ি মানুষ, তো সেই সবজিওয়ালার কাছ থেকে টাকা নিয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। এটা ভাই ঠিক, তুই ভাই ইনকাম করবি না, তুই আগে দেখলাম যে তুই তরমুজ ভাঙছিস ভাঙ, ঠিক আছে, তুই কালা মানুষের সাথে প্রাণ করছিস কর, ঠিক আছে, সবই করছিস ঠিক আছে, তুই টাকাটা নিয়ে কেন পালাচ্ছিস? আর দিনে মনে হয় একশো টাকা হয়তো লাভ হয়, তুই যদি কুড়ি টাকা নিয়ে পালাবি তাহলে আর আশি টাকা থাকবে, ওদের পেট চলবে? ভাই তুই বিয়ে করেছিস, তুই নিজে দেখে নিবি, তুই লোকের টাকা নিয়ে কেন পালাবি? সো ঠিক আছে, তুই টাকা নিয়ে পালালি। নেক্সট রুকো।
खराब हो जाएगा। अम्मा बहन के आ जाऊंगा।
সো গাইস, তারপর বিয়ে টিয়ে করা হয়ে গেল, ইনকামের তো রাস্তা নেই, তুমি সবাই জানো বাড়িতে অশান্তি, মানে একটা সংসারে অশান্তি কিসের জন্য লাগে? সংসারে অশান্তি যদি টাকা না থাকে ভাই, খাওয়া দাওয়ার টাকা না থাকে, আগে টাকা কামাও তারপর সব কিছু কামাও, ঠিক আছে? সো টাকা নেই, বাড়িতে খাবারও নেই। তারপর ভাইরাল বিরিয়ানি দাদা কি করছে দেখো ভাই, এর নাম আমি ভাইরাল বিরিয়ানি দাদা কেন দিয়েছি জানো? কারণ এ ভাই biryani দেখলে আর লোভটা ছাড়তেই পারে না।
खराब हो जाएगा मैं, अम्मा बहन पे आ जाऊंगा मैं।
आप कहाँ थे?
বিয়ে বাড়িতে খেতে গেছে, biryani कौन बनाई, फिर से एक डायलॉग, biryani कौन बनाई, biryani कौन बनाई, ये। So guys, viral biryani part one তো তোমরা দেখে নিলে, পার্ট টুটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, আজকের মতো টাটা, বাই বাই।